হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। আর বন্ধুরা, সেই ছোট থেকে এখনও আমি মেলায় যেতে খুব ভালোবাসি, মানে প্রচণ্ড রকমের ভালোবাসি। আর মেলায় গিয়ে মেলার এই সুন্দর সুন্দর জিনিসগুলো কার না ভালো লাগে, আমার তো দারুণ দেখতে লাগে। দেখো এই জিনিসগুলো কত সুন্দর। আমি তো মেলায় গেলে এগুলোতেই আটকে যাই, মানে এগুলোই সারাক্ষণ দেখি। আর কত জিনিস, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব, আমার অবস্থা এমন হয়। আর যেন মনে হয় সবই কিনে ফেলি। সত্যি কথা বলতে কি, মেলার সব জিনিসগুলোই খুব সুন্দর। এটা আমি কিনেছি, এটার দাম খুবই কম, এটার দাম মাত্র ষাট টাকা। আর আমি অনলাইনে দেখছিলাম বেশ অনেকটাই প্রাইস দেখছিলাম দেড়শো টাকার মতন। আর এটা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে। আর সত্যি বলতে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমার তোমাদের কাছে তুলে ধরতে খুবই ভালো লাগে, তাই ভিডিও বানানো আর আপলোড করা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করলাম। Tata, bye, take care.